সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। 19শে ডিসেম্বর বৃহস্পতিবার এসএসসির 26,000 যে চাকরি, শিক্ষক শিক্ষিকার চাকরি মামলা, সেই মামলার শুনানি হলো 19শে ডিসেম্বর বৃহস্পতিবার। সেখানে ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়িয়েছে দুটো কথা, যে 25,753 জন অর্থাৎ প্রায় 26,000, এদের মধ্যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব কি না, যোগ্য অযোগ্য বাছাইয়ে রাজ্যের সম্মতি আছে কি না। রাজ্যের আইনজীবী বললেন যে হ্যাঁ, তাদের সম্মতি এবং সমর্থন রয়েছে যোগ্য অযোগ্য বাছাই। তাহলে প্রশ্ন উঠছে, রাজ্যের সম্মতি রয়েছে, সমর্থন রয়েছে, তাহলে যোগ্য অযোগ্য বাছাই কোনো অসুবিধা নেই। কিন্তু যোগ্য অযোগ্য বাছা যাবে কি, কোনো উপায় আছে কি? কারণ যোগ্য অযোগ্য বাছাই করার জন্য যেটা সঠিক দরকার ছিল ওএমআর সিট, সেই ওএমআর সিট এক বছর পর ডিস্ট্রয় করা হয়েছে, ধ্বংস করে ফেলা হয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে ওএমআর সিটের যে মিরর ইমেজ, সেই ইমেজ, মিরর ইমেজ রাখা হয়েছে? মিরর ইমেজ রাখা হয়নি। বলা হচ্ছে স্ক্যানিং কপি। স্ক্যানিং কপিতে অভিযোগ উঠছে স্ক্যানিংও তো অনিয়ম করা হয়েছে বলে। আবার এসএসসির বসানো নম্বরের সঙ্গে মানে মানে কি বলা যাবে যে যদি দেখা যায় যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন যে সঠিক বিষয় হলো এসএসসি মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে। আবার তার সঙ্গে এসএসসির বসানো নম্বরের মিল নেই, এমনকি স্ক্যানিংয়েও অনিয়ম রয়েছে। তাহলে এই যে স্ক্যানিংয়েও অনিয়ম রয়েছে, আসল ওএমআর সিট নেই, মিরর ইমেজ নেই, এটা আজকে প্রধান বিচারপতিকে পর্যন্ত বলতে হচ্ছে। বলতে হচ্ছে যে যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটা ডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়। সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চে যে বিচার শুনানি হচ্ছে, দুজন বিচারপতি আছেন, সঞ্জীব খান্না মহাশয় আছেন, সঞ্জয় কুমার মহাশয় আছেন। তাহলে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই যে প্রশ্ন তুলছেন যে আজকে যোগ্য অযোগ্য বাছাইয়ের জন্য মেটা ডেটা খুঁজে বার করতে হবে, তাহলে এই যে আজকে যদি যোগ্য অযোগ্য বাছাই করা না যায়, 26,000 চাকরি যদি বাতিল হয়ে যায়, এদের ভবিষ্যৎ যদি অনিশ্চিত হয়ে যায়, চাকরি যদি বাতিল হয়ে যায়, এর দায় কার? এই 26,000 চাকরি প্রার্থীর অনিশ্চিত ভবিষ্যতের জন্য দায় কার? আজকে যারা অযোগ্যভাবে অর্থ দিয়ে, সাদা খাতা দিয়ে কোনো নেতাকে ধরে অবৈধ উপায়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি চলে যাওয়া এটা সঠিক। কিন্তু যারা যোগ্য চাকরি পেয়েছে, যতজন যোগ্য চাকরি পেয়েছে, তাদেরকে কেন এই দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে? এই টেনশন, এই অপমান তাদেরকে কেন সহ্য করতে হবে? এর দায় কার? এর দায় কি এসএসসির নয়? এই দায় কি রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে? যে এতদিন হাইকোর্টে চলল, হাইকোর্টে যদি আমরা দেখি যে হাইকোর্টে কি হয়েছিল, আজকে যদি আমরা হাইকোর্টের প্রশ্নে আসি, তাহলে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে, যার ফলে চাকরি চলে যায় 25,753 জন শিক্ষকের। সেই সঙ্গে যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা দিয়ে জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদ সহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। তাহলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দিল, আপনারা সরকার তড়িঘড়ি সুপ্রিম কোর্টে গেল, তখনও কি আপনারা বুঝতে পারলেন না যে যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার দরকার? নাহলে যোগ্যদের জীবনটা অনিশ্চিত হয়ে পড়বে, যোগ্যদের চাকরি প্রশ্নের মুখে পড়বে, তাদের চাকরি সংশয়ের মুখে পড়বে। আজকে যদি যোগ্যদের চাকরি চলে যায়, তাদের যদি জীবন বিপন্ন হয়ে যায়, তাদের ভবিষ্যৎ কোন জায়গায় যাবে? সেই ছেলে মেয়েগুলো যারা সত্যিকারের পরীক্ষা দিয়ে যোগ্যতার বলে, মেধার বলে, রাত দিন খেটে, যারা মাথার ঘাম পায়ে ফেলে সম্মানের এই চাকরিটি অর্জন করেছেন, তাদের কেন আজকে এই টেনশন, এই দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে? আজকে তারা কেন এক জায়গায় যাবে? এই যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছে, যারা কোনো নেতা ধরে চাকরি পেয়েছে, যারা অর্থের বিনিময়ে হয়তো চাকরি পেয়েছে, এদের সঙ্গে কেন এই যোগ্য মেধাবী যারা প্রকৃত শিক্ষক, মেধার বলে, পরিশ্রমের বলে, যোগ্যতার বলে যারা চাকরি পেয়েছেন, তাদের সঙ্গে কেন এক ধাপে বসতে হচ্ছে আজকে? এই অযোগ্যদের সঙ্গে এই যোগ্যদের কেন এক ধাপে বসতে হবে? এর দায় কার? তাদের নিয়ে এত অনিশ্চয়তা, এত প্রশ্ন। আজকে যদি সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য তালিকা না দেওয়া যায় সঠিক প্রমাণ সহ, এসএসসি এর দায় এড়াতে পারে? তাহলে রাজ্যকে এর দায় এড়াতে পারে?
কেন তাদেরকে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে? 19শে ডিসেম্বর বৃহস্পতিবার 19শে ডিসেম্বর সঞ্জীব খান্না মহাশয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি বারবার বলছেন যে যোগ্য অযোগ্য যদি বাছাই না করা যায় তাহলে তো পুরো প্যানেল নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দিতে হবে। তার মানে 25,753 যোগ্য অযোগ্য বাছা কি সম্ভব? বারবার বলছেন, কারণ এর আগেও প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, এখন প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মহাশয়, তিনিও কিন্তু যোগ্য অযোগ্যদের বারবার প্রসঙ্গ তুলেছেন। তাহলে এরপরেও কেন এসএসসি, এরপরেও কেন রাজ্য সরকার সতর্ক হলো না এতদিনে? এখনও যদি 2025 সালের 7ই জানুয়ারি পরবর্তী শুনানি, তার মধ্যে যদি যোগ্য অযোগ্যদের প্রমাণ সহ তালিকা না দেওয়া হয়, আপনি মুখে বলে দিলেন বা লিস্ট করে দিলেন এরা যোগ্য আর এরা অযোগ্য, সেটা তো সুপ্রিম কোর্ট মানবেন, আপনাকে প্রমাণ দেখাতে হবে। ইচ্ছা মতন যোগ্য এরা, এরা অযোগ্য লিস্ট করে দিলেন, সেটা তো সুপ্রিম কোর্ট মানবে না। আপনাকে কোনো তথ্য প্রমাণ সহ, এবং সেটার জন্য সবচাইতে নির্ভরযোগ্য প্রমাণ ছিল ওএমআর সিট, কিন্তু ওএমআর সিটের যেটা হার্ড কপি ওএমআর সিট সেটা তো ডিস্ট্রয় হয়েছে, কিন্তু তার যে মিরর ইমেজ সেটাও রাখা হয়নি, এবং স্ক্যানিং রাখা হয়েছে বলা হচ্ছে, কিন্তু স্ক্যানিংয়েও তো অনিয়মের অভিযোগ উঠছে। তাহলে এই পরিস্থিতিতে আজকে যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায়, আমার প্রশ্ন দায় কার? কে এই দায় নেবে? যে সমস্ত স্যার ম্যাডাম বন্ধু ভাই বোনেরা দেখছেন, বলুন তো এই অনিশ্চয়তার মুখে কেন পড়তে হলো? এর দায় কার? আজকে কেন এই যোগ্য শিক্ষকদের এত দুশ্চিন্তার মধ্যে পড়তে হচ্ছে বা হলো? তাদের কেন তালিকা দিল না এসএসসি এতদিনও, বা আগামী 2025 সালের 7ই জানুয়ারি দেবে তো? আজকে এদের চাকরি চলে গেলে তার দায় কে নেবে? অযোগ্যদের চাকরি যাওয়া উচিত কি উচিত নয় বলুন তো, আপনারা বলুন। কিন্তু যোগ্যদের চাকরি থাকা উচিত কি উচিত নয় বলুন তো? থাকা উচিত নয়? অবশ্যই থাকা উচিত। যোগ্যদের চাকরি যাওয়া উচিত। আপনারা কি মনে করেন যে যোগ্যদের চাকরি থাকা উচিত নাকি অযোগ্যদের চাকরি যাওয়া উচিত নাকি? জানাবেন কমেন্ট বক্সে। কিন্তু যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায়, সেটা বলুন তো, সেটা কি সঠিক? তার দায় কে নেবে? জানাবেন স্যার ম্যাডাম বন্ধু ভাই বোনেরা, জানাবেন। আপনাদের বিনীত অনুরোধ রইল মতামতের। মানে অবাক ব্যাপার, সুপ্রিম কোর্টের বিচারপতি এত জোর দিয়ে বলছেন, তারপরেও এই বিষয়টি হাইকোর্ট একবার তো মানে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করার পরেও কি সতর্ক হওয়া উচিত ছিল না এসএসসির? কাদের বাঁচাতে চাইছেন? অযোগ্যদের বাঁচাতে চাইছেন কেন? এই অযোগ্যদের বাঁচানোর জন্য এত মানে কি বলবো, এত মানে মাথা ব্যথা কাদের?
এই অযোগ্যদের বাঁচানোর জন্য কি সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা হয়েছিল? এ প্রশ্নও কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছে। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীকে উদ্দেশ্য করে বলেছেন যে অযোগ্যদের খুঁজে বার না করে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করলেন আপনারা। ওই সময় এটা কেন করলেন? আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন অযোগ্যদের বাদ দেওয়া হবে না। রাজ্যের আইনজীবী বলেন ওই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ করা হয়নি, হাইকোর্টের অনুমতি ছাড়া নিয়োগ করা যেত না। বুঝুন তো, কাঁচা গেল, কিন্তু এই যে মানে নিয়োগ করা যেত না গেল, কিন্তু এই যে এসএসসির নিয়োগ করতে অনেক সুপার নিউমেরারি পোস্ট বা পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ উঠেছে। রাজ্য সরকার সেই অনুমোদন দিয়েছিল এবং এ অভিযোগও উঠেছে যে ওই সমস্ত শূন্য পদে অযোগ্যদের নিয়োগ করা হয়েছিল, এ অভিযোগ তো উঠেছে। তাহলে আজকে সুপ্রিম কোর্টের বিচারপতিকেও বলতে হচ্ছে 19শে ডিসেম্বর বৃহস্পতিবার শুনানিতে যে সুপার নিউমেরারি পোস্ট নিয়ে তাকে প্রশ্ন করতে হচ্ছে রাজ্য সরকারকে যে অযোগ্যদের খুঁজে বার না করে আপনারা সুপার নিউমেরারি পোস্ট তৈরি করলেন কেন? ওই সময়টা করলেন? আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন যে অযোগ্যদের যেন বাদ না দেওয়া হয়। এরপরেও এসএসসি রাজ্য সরকার বুঝতে পারছে না যে সুপ্রিম কোর্ট কি বলতে চাইছে, কোন দিকে যাচ্ছে এই বিষয়টি। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ কিন্তু অনিশ্চয়তার দিকে যাচ্ছে, তথ্য প্রমাণ সহ যদি যোগ্যদের তালিকা না দেওয়া হয়। আপনারা কে কি মনে করেন জানাবেন, বিনীত অনুরোধ রইল। এবং অবশ্যই আমার বন্ধু স্যার ম্যাডাম সবাইকে অনুরোধ করব, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্রায় আমার যারা ভিউয়ার্স তাদের মধ্যে 75-80% ভিউয়ার্স আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিওগুলো অনেকের কাছে রেকমেন্ডেশন হবে, আপনারাও নোটিফিকেশান পেয়ে যাবেন। তাই বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সমর্থন, সহযোগিতা, ভালোবাসা ছাড়া মানে এই যে আমি যে চাইছি আপনাদের কাছে বেশি বেশি করে আরও video পোস্ট করতে বা আরও উৎসাহিত বোধ করব, সেটা সম্ভব নয়। আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা নিয়মিত আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।